وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير। ইজ্জতের মালিক হলেন আমার আল্লাহ, ক্ষমতার মালিক হলেন আমার আল্লাহ। আল্লাহ বলেন, বান্দা ইজ্জত সম্মান আমি তোমাদেরকে দান করি, এই ইজ্জত যদি কাজে লাগাইতে পারেন, এই ইজ্জত আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআসাবাহুমুল্লাহু বিমা ক্বালু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া যালিকা জাযাউল মুহসিনিন। সূরা মায়েদার সাত নম্বর পারা এক নম্বর পৃষ্ঠা পাঁচ নম্বর লাইনের পঁচাশি নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসাবাহুমুল্লাহ, সম্মান আল্লাহ আমি দিয়েছি, সম্মানিত আমি তোমাদেরকে করেছি, বিমা ক্বালু বহু বছর, জান্নাতিন তাজরি, যারা সম্মান নিয়ে ফিরে আসবা আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতের মেহমান বানাইয়া দেব। আর কারা হবে জান্নাতের মেহমান? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াযালিকা জাযাউল মুহসিনিন, তারাই হবে মুহসিন, তারাই হবে সত্যবাদী। আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাদেরকে কোরআন দিয়েছি, ইসলাম দিয়েছি, কোরআন ও ইসলাম অনুযায়ী যারা জীবন চালাবে আমি আল্লাহ তাদেরকে সম্মানিত বানাবো। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। সূরা আনকাবুতের উনসত্তর নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহকে পাওয়ার জন্য মুজাহাদা মুরাকাবা করে, চেষ্টা চালাই, আমি আল্লাহ তাদেরকে নিজে জান্নাতের রাস্তা দেখাইয়া দেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আর এই পথ তালাশ করবে কারা? আল্লাহ বলেন, মুহসিন বান্দা হবে যারা। আর এই মুহসিন বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং দশটা পৃথিবীর সমান এক জান্নাত দান করে দিবে। বলেন সুবহানাল্লাহ।